আগামীতে যাতে এরা না করে এই জন্য কঠিন পানিশমেন্ট হইতে হবে, না হলে কিন্তু এরা সোজা হবে না। এইখানে কোনো সংস্কার হয় নাই। আমি শিখতে আইছি, বলতে আসি নাই। আমি খুব রাগী এবং সহ্য করতে পারি না ভারতকে, এই জন্য খুব আমি আসি বলতে। বাট আমি মনে করি আমরা ঐক্যে দাঁড়াবো, আমরা এক জাতির দেশ, ভারত টারত কিছুই আসবে না, ফাইলামি। আমি মিডিয়া কতটা অনৈতিক হইতে পারে দেখেন, আমি এক বছর ছয় মাস করে ছিলাম, এখন বলে আমি নাকি পাকিস্তানে ছিলাম। কতটা হাস্যকর। আমি বলি মহিম হত্যা চিটাগাঙে আমি ছিলাম না, আমি র্যাবে ছিলাম। তার দুই দিন আগে আমার অ্যাচিভমেন্ট আছে, অনেকগুলো একে ফোর্টি সেভেন ধরা হয়েছে নাইক্ষ্যংছড়িতে, তার চার দিন পরেও আছে, তারপরেও আমি নাকি মহিমকে হত্যা করছি। এটা আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের স্থান এদেশে হবে না, জাতীয় পার্টির স্থান এদেশে হবে না। এদেশের স্থান হবে আমাদের ছাত্রদের, তারাই দেশ নেতৃত্বে থাকবে। উপদেষ্টা হিসাবে ফরহাদ মজহার বাইরে আছেন, মুরব্বীরা আছেন, শুনবেন, দেশটা সুন্দর করে চালান। আমরা সৎ থাকবো, দেশের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকবো, ধনী গরিব মিলে আমরা সুন্দর একটা দেশ গড়বো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাসিনুর হাসিনুর রহমান বীর প্রতীক সাহেবকে। এই মুহূর্তে আমি কথা বলার জন্য অনুরোধ করব রাজনীতি রাজনৈতিক চিন্তক কবি ফরহাদ মজহারকে। আমরা চাইব তিনি তার আলোচনার মাঝে ছাত্র, সৈনিক, কৃষক ও সহ আমাদের সকলের আমরা কিভাবে সম্মিলিতভাবে এই যে একটি গণপ্রতিরোধ গড়ে তুলব সেই সম্পর্কেও তিনি বলবেন, এবং এর বাইরেও তিনি আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ, আমরা তাকে বলতে চাই আপনার যে গুরুত্বপূর্ণ পরামর্শ সেগুলো আমাদের মাঝে রাখবেন।
এত স্টিল লাগে নাকি ভাই?
ঠিক আছে। প্রথমে সবাই আমার সালাম জানবেন, সংগ্রামী শুভেচ্ছা। আমার পাশে বসে আছে আমার অত্যন্ত স্নেহভাজন আসিফ, আমাদের মাননীয় উপদেষ্টা, এবং এছাড়া মাসুম ভাই ওখানে আছে, মঞ্জু ভাই তো চলে গেছে না, মঞ্জু ভাই কই? মঞ্জু ভাই চলে গেছে। এবং আরো আপনারা যারা তরুণরা যারা এখানে কথা বলেছেন সবাইকে সবাইকে আমার ভালোবাসা। ঠিক আছে, আমি যেটা দিয়ে শুরু করবো সেটা হলো আমার যে একটা, আপনার তো আমার বক্তব্য মানে অবস্থান প্রত্যেকে কম বেশি জানেন। আমি মনে করি যে আট তারিখে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে এবং আমাদের প্রথম কাজ হবে সাংবিধানিক প্রতিবিপ্লবটা কারা করেছে এবং এটার মানে কি, কারা জড়িত ছিল, এবং তারপরে এখনকার কি অবস্থা, সেটা সেই সাংবিধানিক প্রতিবিপ্লব যেটা আট তারিখে হয়েছে তারই ধারাবাহিকতা বোঝা, যদি আগামী দিনের রণনীতি এবং রণকৌশল তরুণরা ঠিক করতে চায়, কারণ সময় আপনাদের হাতে অত্যন্ত কম। আমি জানি না তরুণরা কতটা বুঝতে পারছে আন্তর্জাতিক পরিস্থিতি বা এই উপমহাদেশের পরিস্থিতি, ফলে আমি সতর্ক বাণী এখানে বলবো আপনাদের সময় খুব কম, কারণ কতগুলো বড় ভুল করেছি আমরা। পাঁচ তারিখে আমাদের উচিত ছিল রাজু ভাস্কর্য কিংবা শহীদ মিনারের সামনে আমরা কি করা, শপথ নেওয়া জনগণের কাছে, এবং শপথ নিয়ে বলা যে বাংলাদেশের সংবিধান বাতিল এবং এখন থেকে বাংলাদেশের জনগণ তাদের নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে, তার গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু হলো। এটা পাঁচ তারিখে কথা বলা দরকার ছিল, তার সঙ্গে এই কথা যুক্ত করা দরকার ছিল, যেহেতু আন্তর্জাতিক কমিউনিটির কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যে আমরা মনে করি যখন এই সংবিধান বাতিল হয়ে গেছে, দেশ যেন ঠিকভাবে পরিচালিত হতে পারে, তাহলে আগামী গঠনতন্ত্র প্রণয়ন পর্যন্ত, আগামী গণপরিষদ গঠিত হওয়া পর্যন্ত আমরা বিদ্যমান যে আইন আছে আমাদের দেশে প্রচলিত, বিদ্যমান আইনে দেশ চলবে। শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক আইনের সঙ্গে কি সাংঘর্ষিক, সেগুলো বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে খুব সিম্পল, যে কোনো গণঅভ্যুত্থানের সহজ ফর্মুলা। আচ্ছা, এখন এটা কেন হয়নি? এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার উপর রাগ করেন আর যাই করেন, এটার জন্য আপনারা দায়ী।
রাইট।
আপনারা যদি রাগ করে আমাকে বের করে দেন চলে যাবো, কিন্তু আমি কিন্তু সত্য কথা বলার জন্য এসেছি। কারণ পাঁচ তারিখ থেকে আট তারিখ যে সময়টা, এই সময়ের ব্যবধানে যে কাজটা করার কথা ছিল, এটার প্রত্যেকটা লাইন বাই লাইন পদে পদে আমি ব্যাখ্যা করেছি দু হাজার তেইশ সালে প্রকাশিত আমার বই গণঅভ্যুত্থান এবং গঠন, আমি করেছি ওটা। এবং আপনাকে পড়াশোনা করেন না। এবং আপনাদের সবচেয়ে বড় ভুল যেটা, সেটা হলো আপনার মনে করেন যে রাস্তায় চেঁচামেচি করলে বিপ্লব হয় না, এটা হয় না। পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। পৃথিবীর ইতিহাসে যে কোনো বড় ধরনের পরিবর্তনের আগে তাদের দেশে বড় বড় চিন্তাবিদ দার্শনিকরা এসেছে, জনগণকে এডুকেট করতে হয়েছে, জনগণকে সচেতন করতে হয়েছে। সেটা রুশো হতে পারে, ভোলতের হতে পারে, মার্কস হতে পারে, হেগেল হতে পারে, লেনিন হতে পারে, হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের তরুণরা, এটা বাংলাদেশের বামপন্থীদের সমস্যা যে বাংলাদেশের বামপন্থী আগে বলতো না, এ ধরো তক্তা মারা পেরে যে দুনিয়ার সব লেখা হয়ে গেছে কার্ল মার্কস, এবার খালি বিপ্লব করো। আর কার্ল মার্কস নিজে এই কথা লেখা আপনার কি বলে তার থিসিসে গাদা গাদা বই লিখে গেছে। যদি শেষ হয়ে যেত তাহলে কার্ল মার্কসের বই লেখার দরকার কি ছিল? যদি তত্ত্বচর্চা যদি মিথ্যে হতো তাহলে লেনিন এত আটত্রিশ ভলিউম না আটচল্লিশ ভলিউম, আর সেটা লেখার কি দরকার ছিল? তাহলে তরুণদের এখনো পর্যন্ত তাদের একটা পত্রিকা নেই, আপনি কিন্তু এটা, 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 এটাকে আপনি চিন্তা করতে পারেন? আপনি ইউনূসকে আমি মেলা, ডক্টর ইউনূসকে মেলা সমালোচনা করেছি, এখনকার যে তত্ত্বাবধায়ক সরকার প্রচুর সমালোচনা করেছি, কিন্তু এখনো পর্যন্ত তরুণরা এত বলো যে গণ অভ্যুত্থানের পরে একটা পত্রিকা বের করতে পারে না, তাহলে কে বিপ্লব করবে ওরা আগামীতে? আগামী দিনে রণনীতি তারা ফেস করতে পারবে? আজকে ইন্ডিয়া বসে আছে শেখ হাসিনা, শেখ হাসিনাকে নিয়ে, যে কোনো মুহূর্তে পরিস্থিতি যদি পরিবর্তন ঘটে, যে কোনো কিছু বাংলাদেশে ঘটে যেতে পারে। আমরা একটা অবৈধ সরকারের উপর বসে আছি, যতই আমরা বড় বড় কথা বলি না কেন, এই সরকারের কোনো এখতিয়ার নাই এরকম জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করার। এই সরকারের কোনো এখতিয়ারই নেই কোনো কমিশন তৈরি করার, কারণ এটা ইলিগাল গভর্নমেন্ট। শেখ হাসিনার সংবিধান যদি আপনি শপথ করেন, আপনি রক্ষা করবেন, তাহলে এটা রক্ষা করতে হবে, এটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না, সংস্কার করতে পারবেন না, আপনি স্ববিরোধী হতে পারেন না। স্টেট তো তামাশা করার জিনিস না, রাষ্ট্র নিয়ে আপনি তামাশা করতে পারেন না। তাহলে আপনি যদি মনে করেন যে সংবিধান রাখবেন তো রাখেন, তাহলে আপনি ঐক্যমত্য কমিশন কেন করছেন?